একই স্কুলের ছত্রিশ শিক্ষকের চাকরি গিয়েছে সোমবারের রায়ে। পড়াশোনা কিভাবে হবে, উদ্বিগ্ন অভিভাবকেরা। এসএসসি মামলার রায়ে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দিয়েছে হাইকোর্ট। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গিয়েছে। ওই বাতিল হওয়া প্যানেলে রয়েছে ফরাক্কা ব্লকের অর্জুনপুর হাই স্কুলের ছত্রিশ জনের নাম। স্কুলের পড়ুয়ার সংখ্যা প্রায় দশ হাজার। সেই অনুপাতে শিক্ষক বেশি না থাকলেও পার্শ্ব শিক্ষকদের সহায়তায় ষাট জন স্থায়ী শিক্ষক শিক্ষিকাকে নিয়ে ভালোই চলছিল স্কুল। কিন্তু সোমবার কলকাতা হাইকোর্টের রায়ে চাকরিহারা হলেন ওই স্কুলে ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকা। একসঙ্গে এত শিক্ষকের চাকরি যাওয়ায় পঠন পাঠন নিয়ে চিন্তায় পড়েছেন কর্তৃপক্ষ থেকে পড়ুয়ারা। এসএসসি মামলার রায়ে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দিয়েছে হাইকোর্ট। আদালতের ডিভিশন বেঞ্চের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গিয়েছে। ওই বাতিল হওয়া প্যানেলে রয়েছে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের অর্জুনপুর হাই স্কুলের ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকার নাম। সোমবার আদালতের নির্দেশের পর এই স্কুলের পরিস্থিতি বদলে গিয়েছে। মঙ্গলবার স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কথায় প্রায় দশ হাজারের মতো পড়ুয়া। একসঙ্গে এতজন শিক্ষকের চাকরি প্রশ্নের মুখে পড়লে স্কুল চলবে কি দিয়ে? তিনি জানান, চাকরি যাওয়া ওই ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকার মধ্যে কুড়ি জন ওই স্কুলেই যোগদান করেছিলেন। বাকি ষোলো জন বিভিন্ন স্কুল থেকে বদলি হয়ে এসেছিলেন। ফরাক্কা অর্জুনপুর হাই স্কুলের মোট শিক্ষক শিক্ষিকার সংখ্যা ষাট, পার্শ্ব শিক্ষক রয়েছেন সাতজন। এক ধাক্কায় ছত্রিশ জনের চাকরি বাতিল হওয়ায় মোট শিক্ষক শিক্ষিকার সংখ্যা হলো চব্বিশ জন। কিন্তু মাত্র চব্বিশ জন স্থায়ী শিক্ষক শিক্ষিকা দিয়ে কিভাবে দশ হাজার পড়ুয়ার পঠন পাঠন হবে তা নিয়ে উদ্বিগ্ন অভিভাবকেরা। কপালে চিন্তার ভাঁজ স্কুল কর্তৃপক্ষের। আদালতের রায়ে চাকরি হারানো ওই স্কুলের এক শিক্ষক মোহাম্মদ ইসলাম আনন্দবাজার অনলাইনকে বলেন, দু হাজার কুড়ি সালে যোগদান করেছিলাম, ট্রান্সফার হয়ে এখানে এসেছিলাম, আমার চাকরি বাতিল হয়ে গিয়েছে। মোহাম্মদ ইসলামের দাবি, তিনি নিজে যোগ্যতা চাকরি পেয়েছিলেন, এভাবে চাকরি যাওয়া মেনে নিতে পারছেন না। তার কথায়, যারা অন্যায় করেছে তাদের চাকরি বাতিল হোক, কিন্তু আমাদের কি দোষ? অন্য প্রশ্ন তুলেছেন অভিভাবকেরা। অভিমন্যু মণ্ডল নামে এক অভিভাবক বলেন, কার চাকরি গেল আর কার থাকলো সেটা আদালতের বিচার্য বিষয়, কিন্তু এখন স্কুল যে লাটে উঠছে তার দায় কে নেবে? কিভাবে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা চলবে? সিলেবাস নিয়ে চিন্তায় ফরাক্কার ওই স্কুলের পড়ুয়ারাও। এবছরে মাধ্যমিক পরীক্ষাতে সুমন শেখ যেমন বলছে, একসঙ্গে এতজন মাস্টারমশাই স্কুল থেকে চলে গেলে আমাদের ক্লাস কে নেবে? সামনে তো মাধ্যমিক, সিলেবাসই শেষ না হলে পরীক্ষা দেব কি করে? প্রশ্ন করছেন সবাই, কিন্তু উত্তর অজানা।
ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আর ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।